Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের অনেক ধরনের গাছ থাকে, প্রত্যেক গাছকে আমরা সমপরিমাণ গুরুত্ব দিই। এর মধ্যে আমাদের কাছে সবচেয়ে একটি খুব একটি গাছের গাছ হলো সাইট্রাস প্রজাতির গাছ, অর্থাৎ লেবু গাছ। এই লেবু গাছ নানা অজানা কারণে আমাদের কাছে প্রিয় হয়ে ওঠে। ফলগুলো তো আমরা ছোট থেকে বড়, অর্থাৎ শূন্য থেকে প্রায় নব্বই বছর বয়স বা একদম বয়স্ক পর্যন্ত আমরা আমাদের ছাদ বাগানের লেবু গাছ খুব পছন্দ করি এবং লেবু পছন্দ করি। সেই লেবু গাছকে পরিচর্যা করার জন্য এই জুলাই মাসে আপনাকে কি কীভাবে গাছকে প্রিপেয়ার করে তুলতে হবে, কারণ এই সময় গাছের বাড়ন্ত সময়, কিভাবে পরিচর্যা করলে গাছ সুস্থ স্বাভাবিক থাকবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ছাদ বাগানে প্রত্যেকের লেবু গাছের খুব ভালো গ্রোথ হচ্ছে। যদিও যাদের লেবু গাছে এই সময়ে প্রচুর পরিমাণ ফুল আছে বা ফল ধরে গেছে, সেই সমস্ত গাছগুলো প্রচুর পরিমাণ কিন্তু ফুলে ফুলে বা ফলে ফলে ভর্তি আছে। যদিও আমার ছাদ বাগানের এই গাছটির বয়স সবেমাত্র দুই বছর বয়সী, এই সিজনে ফুল না হলেও পরের সিজনে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আসার সম্ভাবনা থেকে যায়। জুলাই মাস বর্ষার প্রাককাল, এই সময় ছাদ বাগানে প্রত্যেকটি গাছ বিনা পরিচর্যাতে কিন্তু বড় হয়ে ওঠে, কারণ সারা মাস বর্ষা, আর বর্ষার সময় গাছের বেঁচে থাকার প্রয়োজনীয় উপকরণগুলো পেয়ে যায় বৃষ্টির জল থেকে। সেই বৃষ্টির জল যেমন গাছের খুব বেশি বাড়ন্তকে বাড়ন্ত হতে সাহায্য করে, ঠিক তেমনি গাছের কিন্তু নানা রোগ বালাই ব্যাধি, নানা ধরনের সমস্যা, নানা ধরনের কীটপতঙ্গর আক্রমণ অনেক অংশে কিন্তু নিয়ে আসে। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে লেবু গাছের গোড়াতে, অর্থাৎ লেবু গাছের টবের মাটি হোক বা আপনার হাফ ড্রামে হোক বা অন্য কোনো পাত্রে হোক, প্রথমত লেবু গাছের গোড়াটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনোভাবেই জল জমতে না দেওয়া মতো একটা পরিস্থিতি তৈরি করতে হবে। এক কথায় লেবু গাছের টবটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েল ড্রেনেজ সিস্টেম রাখতে হবে। তার কারণ গাছের গোড়াতে কোনোভাবেই কোনো নোংরা আবর্জনা হলে সেখান থেকে ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ হতে পারে। তাই ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ যাতে গাছ সহজেই আক্রান্ত না হয় তার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং টবে কোনোভাবে জল যাতে দাঁড়াতে না পারে তার জন্য ড্রেনেজ হোল বা ওয়েল ড্রেনেজ সিস্টেম ঠিক রাখতে হবে।
দ্বিতীয় যে পর্যায় সেটা হচ্ছে গাছের ওপরের পর্যায়, অর্থাৎ গাছের যে কাণ্ড, সেই কাণ্ডতে ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিয়ে রাখতে হবে। কারণ বর্ষার সময় অতিরিক্ত বৃষ্টির কারণে ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফাঙ্গাসের আক্রমণ ঘটে, আর এই ফাঙ্গাসের আক্রমণের কারণে গাছ আক্রান্ত হয়। তাই গাছ যাতে আক্রান্ত না হয় সমগ্র কাণ্ডে কিন্তু আপনাকে ফাঙ্গিসাইডের একটি প্রলেপ দিয়ে রাখতে হবে। ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে রাখলে ছাদ বাগানের গাছ যে সুস্থ স্বাভাবিক থাকবে এমনটি নয়, প্রতিনিয়ত আপনার ছাদ বাগানের বাকি অংশগুলো অর্থাৎ কাণ্ডর পরবর্তী যে কচি পাতা আছে, কাণ্ডের পরবর্তীতে যে প্রচুর পরিমাণ পাতা আছে, সেই পাতাগুলোকেও পরিচর্যা করতে হবে, সেই পাতাগুলোকেও কিন্তু সঠিকভাবে দেখভাল করতে হবে। এই সময় গাছে প্রচুর পরিমাণ কিন্তু কীট পতঙ্গর আক্রমণ ঘটে। দেখুন এই ধরনের গাছের পাতাতে প্রচুর পরিমাণ কীটের আক্রমণ ঘটে। বর্ষার সময় এই সমস্যাটি লেবু গাছে প্রচুর দেখা যায়। এই সমস্যাকে দূর করার জন্য আপনাকে হাইড্রোজের কিছু কীটনাশকও প্রয়োগ করতে হবে। হাইড্রোজের কীটনাশক বলতে কি কি কীটনাশক? এই কীটনাশকের মধ্যে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক বা আপনার হাতের কাছে থাকা বিভিন্ন ধরনের কীটনাশক যেটি আপনার হাতের কাছে আছে সেই ধরনের কীটনাশকগুলো রাখবেন। দেখুন গাছের পাতাতে পতঙ্গ কিন্তু ডিম পেড়ে দিয়েছে, এই ডিমগুলোকে আপনারা আগে রিমুভ করবেন, এগুলোকে নষ্ট করে দেবেন। এরপরে গাছে যে পতঙ্গরা, দেখুন গাছে এই যে পতঙ্গরা ঘোরাঘুরি করে, এই পতঙ্গদের কিন্তু একদম নষ্ট করে দেবেন, একদম ধ্বংস করে দেবেন। তার জন্য কীট পতঙ্গ নাশক ব্যবহার করতে হবে। আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারেন, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারেন, আপনারা ডাইমারটা থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক প্রয়োগ করতে পারেন। এই কীটনাশক প্রয়োগ করলে গাছের কিন্তু এই যে ছোট ছোট যে কীটের আক্রমণ, এই কীটের আক্রমণকে দ্রবীভূত হবে এবং গাছ কিন্তু খুব সুন্দর এবং স্বাভাবিক থাকবে। এরপরে ফাঙ্গিসাইড আপনাকে গাছে প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে কি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন? সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, এত ধরনের ফাঙ্গিসাইডের মধ্যে অ্যাজ you like আপনার কাছে যেটা থাকবে সেটা প্রয়োগ করবেন। প্রত্যেকটি ফাঙ্গিসাইড প্রয়োগ করার আগে আপনি প্রয়োগবিধি, মাত্রা অবশ্যই জেনে নিয়ে প্রয়োগ করবেন। যেহেতু বর্ষাকাল, সবসময় ঘিনঘিনিয়ে বর্ষা এবং আকাশ অন্ধকার থাকছে, তাই যে মুহূর্তে ঘন্টা দুই তিন আকাশ পরিষ্কার থাকার আশঙ্কা থাকে সেই মুহূর্তে কিন্তু আপনি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। এবং ফাঙ্গিসাইডের সঙ্গে বা কীটনাশকের সঙ্গে সবসময় আপনারা স্টিকার জাতীয় আঠালো তরল পদার্থ মিশিয়ে নেবেন, তাতে এর কার্যগুণ ক্ষমতা অনেক অংশে বেশি থাকে এবং এটি কিন্তু গাছের উপরে খুব ভালোভাবে কাজ করে। দর্শক দেখুন, যদি আপনি ফাঙ্গিসাইড বা কীটপতঙ্গ নাশক না ব্যবহার করেন, গাছের কচি পাতার অবস্থা দেখুন, কচি পাতার অবস্থা কিন্তু এইভাবে বিকৃতি হয়ে যাবে। তাই এই সমস্যা দূর করার জন্য আপনাকে ফাঙ্গিসাইড বা কীটনাশক প্রয়োগ করতেই হবে, কোনো প্রকার বাধা মানলে হবে না। এই ধরনের সমস্যা কিন্তু লেবু গাছ অনেক হয় বর্ষাকালে গাছে প্রচুর পরিমাণ কীটপতঙ্গের আক্রমণ ঘটে, পাতা বিকৃতি করে দেয়। তাই মনে করে আপনাকে এইটা করতেই হবে, এটুকু মনে রাখবেন। ব্যাস, বর্ষাকালে লেবু গাছে এই পরিচর্যাটুকু করলে আপনাকে আর কিছু করার দরকার নেই। এবার বেশিরভাগ ছাদ বাগানই আমাকে প্রশ্ন করেন বা অনেকের প্রশ্ন রাখবেন, এই সময় কি কোনো খাবার দেবেন না? এক কথায় না, দেবেন না। I repeat again, কোনোভাবেই খাবার এই সময় দেবেন না, কারণ বর্ষাকাল টবের মাটিতে প্রয়োজনীয় খাবার দিলে ধুয়ে যাবার সম্ভাবনা থাকে, গাছ যে খাবারটা পাবে সেই পাওয়ার সম্ভাবনা কম থাকে, তাই খাবার দেবেন না। প্রয়োজনীয় খাবার কিন্তু গাছ বৃষ্টির জল থেকে পাচ্ছে, তাই সেই খাবার খেয়ে দেখবেন আপনার ছাদ বাগানের গাছটি কিন্তু হৃষ্টপুষ্ট শাখা পোশাখাযুক্ত হয়ে উঠছে। তাই অযথা এই সময় খাবার দেবেন না। বর্ষা কমে গেলে আগস্ট এবং সেপ্টেম্বর মাসের আগেই কিন্তু আপনি খাবার দিয়ে দেবেন। সেই খাবারটি শীতের আগে কিন্তু শেষ খাবার হবে, সে সম্পর্কিত বিস্তারিত একটি ভিডিও করব। এই মুহূর্তে আপনার যেটা করণীয়, গাছের গোড়াতে পরিষ্কার পরিচ্ছন্ন, গাছের গোড়াতে জল না জমতে দেওয়া, কাণ্ডর উপর পর্যন্ত ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়া এবং পাতাতে কীটপতঙ্গ নাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। তাহলে কিন্তু বেস্ট আপনার ছাদ বাগান খুব সুস্থ স্বাভাবিক থেকে যাবে। এইভাবে প্রত্যেকটি ছাদ বাগানের লেবু গাছ, সাইট্রাস প্রজাতির ছোট থেকে গাছগুলোকে এইভাবে দেখভাল করুন, দেখবেন ম্যাজিক হবে, আপনার ছাদ বাগানে সুস্থ স্বাভাবিক থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে Khamari Kamol ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।